নমস্কার, শুভ বিবাহের আজকের পর্বের রিভিউ নিয়ে Bangla serial সমাচার তোমাদের সামনে এসে গেছে। তো আজকের পর্বের রিভিউতে যেটা দেখা যাচ্ছে যে তেজ তো সুধাকে বলছে যে যাচ্ছ যাও, তোমাকে আমার কাছেই ফিরতে হবে। আর ওদিকে আশুতোষ জ্যোৎস্নাকে ফোন করেছিল, ফোনটা কাটেনি। তখনই কিংশুক এসেছে, বলছে যে সুধা তো অফিসেই যায়নি, আমি তো খোঁজ নিয়েছি। তখন ওদিকে জ্যোৎস্না বলছে সুধার ব্যাপারে এত তুমি কেন খোঁজ নিচ্ছ, আশুতোষকে বলছে। আশুতোষ বলছে আমি পরে কথা বলছি, ফোনটা রাখছি বলে রেখে দেয়। আর কিংশুককে বলছে আপনি কেন সুধার খোঁজ নিচ্ছেন? তখন আশুতোষ বলছে ইয়ে কিংশুক বলছে যে কারণ বিরজু বিরজু পালিয়েছে, আর আমার মন বলছে যে ওই শুধু মানে সুধারই হাত আছে এতে, আর শুধু সুধার হাত নয়, তার সাথে এই মেয়েটারও হাত আছে, মানে চুমকির কথা বলছে। তখন চুমকির কাছে গিয়ে বলছে এই মেয়ে বল যে বিরজুকে কোথায় লুকিয়ে রেখেছিস, কোথায় নিয়ে গিয়েছিলি? তখন তো চুমকি প্রচন্ড রেগে যায়, বলছে যে কেন, আমাকে তো রাত থেকে নজরবন্দি করে রাখা হয়েছিল, তাহলে নিশ্চয়ই এটা আমার পক্ষে জানা সম্ভব নয়। তখন বলছে তোদের মতো মেয়েকে আমি খুব ভালো করেই চিনি যে তোরা কি করতে পারিস আর কি করতে পারিস না। তখন তো চুমকির আরো রাগ হয়। তখন বলছে যে তুই আর তোর বাপ দেবেশ লাহিড়ী, তোরা দুজন যে কতটা নিচ মনের মানুষ এটা আমি খুব ভালো করেই জানি। বলছে আমাদের জীবনটাকে একদম নরক করে ছেড়েছে। তখন কিংশুক বলছে কেন, কি করেছে এমন? তখন বলছে সেটা তুই তোর বাপকে গিয়ে জিজ্ঞাসা কর, তোর বাপ যতটা নির্লজ্জ নিচ মনের মানুষ, এভাবে বলছে। তখন কিংশুক একদম চুমকির উপরে চিৎকার করে ওঠে, চুমকিও কিংশুকের উপরে চিৎকার করছে, আর আশুতোষ কিন্তু অবাক হয়ে ব্যাপারগুলো দেখছে। এবার কিংশুকের এমন রাগ হয় চুমকিকে মারতে যাচ্ছে। এবার আশুতোষ থামাতে গেলে সুধা সেখানে চলে আসে, সুধা এসে কিংশুকের হাতটা ধরে নেয়। তো সুধাকে ওখানে দেখে যথারীতি সবাই অবাকই হচ্ছে। সুধা বলছে একদম চুমকির গায়ে হাত তোলার চেষ্টা করবেন না, না ওকে শাস্তি দেওয়ার হুমকি দেবেন, এই ভুলটাও করবেন না, কারণ আজকে শাস্তি ও না, আজকে শাস্তি আপনি পাবেন। আমি আপনাকে বারবার করে বারণ করেছিলাম যে কোনো কিছু না করতে, কিন্তু আপনি তো শুনবেন না। সেদিনের মারটা মনে হয় আপনার শরীরে দাগ কাটতে পারেনি। কিংশুক লাহিড়ী তো এবার সুধাকে এবার উল্টোপাল্টা বলতে শুরু করেছে যে মনে হচ্ছে আপনার আপনারই কোনো কিছু একটা হয়ে গেছে, নিজের স্বামী ফিরে এসেছে তা সত্ত্বেও আপনি ওই বিরজুর পেছনে ঘুরঘুর করছেন, যেন মনে হচ্ছে যে তাকেই আপনি একদম মন প্রাণ সব দিয়ে ফেলেছেন। ওই যে বলে না যে পরকীয়া প্রেমে বেশি আনন্দ, এই আপনার হয়েছে ওই অবস্থা, এইভাবে বলছে। সুধা তো তখন একদম গলা ধরে নিয়েছে যে একদম উল্টোপাল্টা কথা বলবেন না, আপনার মতো নিচ আমাকে ভেবে নেবেন না, সবাই জানে, ভগবান সাক্ষী আছে যে আমি একজনকেই শুধুমাত্র ভালোবাসি, সে হচ্ছে তেজ বসু মল্লিক, আমার স্বামী, তাই বলছে। আশুতোষ বলছে এটা কি করছো সুধা, আইন কেন নিজের হাতে তুলে নিচ্ছ? বলে না, আপনিও ভুল করছেন আশুতোষ বাবু, আপনি বিরজু আর চুমকির পেছনে পড়ে আছেন, তারা যেটা ভুল করেছে সেটা ক্ষমার যোগ্য, কিন্তু এই লোকটা যেটা ভুল করেছে না সেটা ক্ষমার যোগ্য নয়। আশুতোষ বলছে চুমকি আর বিরজু যে অপরাধ করেছে তার প্রুফ আছে আমার কাছে, তাই তারা শাস্তি পাক, কিন্তু তুমি যার বিরুদ্ধে মানে উইথাউট কোনো এভিডেন্স, মানে কোনো প্রমাণ না থাকাকালীন তুমি তার উপরে অভিযোগ লাগাচ্ছ একজন সমাজের রেপিউটেটেড মানুষের উপর, এটা ঠিক নয়। যে এটা শুধুমাত্র আমার কাছে একটা ব্যক্তিগত আক্রোশ বলেই মনে হচ্ছে সুধা। সুধা বলছে না, আপনি ভুল করছেন, এটা কোনো ব্যক্তিগত আক্রোশ নয়। সেই লোকটার বিরুদ্ধে সব প্রমাণ আছে, অপরাধের হিসেব আছে আমার কাছে, তাই আমি জোর গলায় বলছি। ইনি বড়লোক বলে এনার সমস্ত অপরাধ তো ধোয়া তুলসী পাতা হতে পারে না, ইনি তো ধোয়া তুলসী পাতা হতে পারেন না, তাই না? কিংশুক কিন্তু এবার অবাক হচ্ছে যে কি বলবে রে বাবা আমার বিরুদ্ধে। ঠিক একইভাবে চুমকি বীরজু এরা গরিব বলে তো এদের উপরে সব অন্যায় চাপিয়ে দেওয়া যায় না, তাই না? আশুতোষ বলছে তুমি এটা অস্বীকার করতে পারবে যে চুমকি চোর নয় আর বিরজু কিংশুক লাহিড়ীকে খুন করতে যায়নি? তখন সুধা বলছে যদি তাই হয় তাহলে এই কিংশুক লাহিড়ীও তো খুন করতে গেছিল একজনকে, তাহলে তার শাস্তি তিনি পাবেন না? তো বলছে কাকে খুন করতে গেছিল? তখন ওখান থেকে ঝিনুক চলে আসে দলবল নিয়ে, বলছে বিরজুকে, একবার নয় বারবার। ঝিনুক একেবারে মিডিয়া নিয়ে উপস্থিত হয়েছে। ঝিনুক বলছে হ্যাঁ, আপনারই কনস্টেবল ঘোষবাবুকে দিয়ে বিরজুকে খুন করানোর চেষ্টা করেছিল। তখন তো কিংশুক কোথায় মুখ লুকোবে তাই ভাবছে। আশুতোষ বলছে এটা কি বলছে, এটা কত বড় অ্যালিগেশন লাগাচ্ছ তুমি, বুঝতে পারছো কত বড় অ্যাকুজেশন করছো তুমি? আশুতোষ বলছে কি ঘোষবাবু, সুধা যা বলছে তাকে ঠিক বলছে? তখন কিংশুক বলছে এসব কি বলছেন আপনি আশুতোষ বাবু, বুঝতে পারছেন না যে এরা একটা গড ড্যাম লাই, মিথ্যা কথা বলছে, আমাকে ফাঁসানোর চেষ্টা করছে। মিডিয়াকে বলছে যে শুনুন, এই আমাদের মানে এই যে বাড়ির ড্রাইভারের সাথে, এদের বাড়ির ড্রাইভারের সাথে সুধাময়ী বসু মল্লিকের না একটা অ্যাফেয়ার আছে, আর নিজের লাভার বয়কে বাঁচানোর জন্য না আমার উপরে মিথ্যা আরোপ লাগাচ্ছে। তখন সুধা একটা কষে চড় মারে কিংশুককে। সুধা বলছে খবরদার বলছি, নিজের দোষ থাকতে আমার চরিত্রের উপরে একদম আঙ্গুল তুলবেন না। ঝিনুক বলছে কিছু করেও লাভ হবে না কিংশুক বাবু, কারণ আপনি যা কুকীর্তি করেছেন না তার পুক্ত প্রমাণ আমার কাছে আছে। ঝিনুক বলছে উনি যে কনস্টেবলকে দিয়ে একটা ইঞ্জেকশন দিয়ে বিরজুকে মারার চেষ্টা করেছিলেন তার প্রমাণ আমার কাছে আছে, এই যে ভিডিওটা দেখুন। তখন সে ভিডিওটা পুরো মিডিয়া দেখছে, আশুতোষ দেখছে, দেখে তো অবাক, কিংশুক তো কি করবে কিছু বুঝে পাচ্ছে না। বলছে যে আমি সময় মতো পৌঁছে যাওয়া এই অপরাধটাকে আটকানো গেছে, একজন সৎ কনস্টেবলকেও এই অপরাধ করা থেকে আটকানো গেছে। হাত জোর করে সুধাকে কৃতজ্ঞতা জানাচ্ছে ঘোষবাবু যে আজকে আপনি ছিলেন বলে আমি এই অপরাধটা করা থেকে বেঁচে গেলাম, নাহলে সারাটা জীবন আমাকে দায়ভার ভোগ করতে হতো। তাই জন্য আশুতোষকে বলছে স্যার আমি এর প্রায়শ্চিত্ত করতে চাই, তাই আমি কোর্টে গিয়ে এই কিংশুক লাহিড়ীর বিরুদ্ধে সাক্ষী দিতে চাই। কিংশুক লাহিড়ী কিন্তু সমানে বলে যাচ্ছে মিথ্যে কথা বলছে, আমার মুখ বসিয়ে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে তাই বলছে। তখন তো চুমকি রেগে গেছে, এই চুপ করে থাক একদম, তোর এই কালো জিভটা নাহলে খসে পড়ে যাবে মিথ্যে বলতে বলতে। বলছে যে এর আগেও বিরজুকে মারার চেষ্টা করেছে। তখন পটলা আসে দলবলকে নিয়ে সাধারণ মানুষকে, বলছে হ্যাঁ আমি সাক্ষী আছি, শুধু মারার নয় গায়ে আগুন ধরিয়ে দেওয়ার চেষ্টা করছিল। তখন বলছে যে কিন্তু আশুতোষ বলছে যে কিংশুকবাবু এটা করবেন কেন? সুধা বলছে আমারও তো একটাই প্রশ্ন, একজন সাধারণ আহ ড্রাইভারকে কেন এত বড় একজন বিজনেসম্যান মারতে যাবেন? এবার তো মিডিয়া থেকেও প্রশ্ন উঠছে, তাই তো আপনার বিরুদ্ধে কোনো ক্রিমিনাল রেকর্ড নেই, এত বড় বিজনেসম্যান আপনি, তাহলে আপনি খুন করার মতো এত বড় অপরাধ কেন করলেন? আবারও কিংশুক বলছে আমাকে ফাঁসানোর চেষ্টা করছে, ওই বীরজুকে বাঁচানোর চেষ্টা করছে। তখন ঝিনুক বলছে এই ছেলে একই রকম, একদম ওর বাবার মতো, একের পর এক অপরাধ করে চলেছে। তখন ইয়ে বলছে কিংশুক যে কেন বারবার করে আমার বাবার নাম কেন এখানে উঠে আসছে? সুধা বলছে উঠে তো আসবেই, এখন আপনার বাবার যে কৃতকর্ম সেই সত্যিটাও তো উঠে আসবে সবার সামনে। সুধা এবার বলছে চুমকি আর ওর মা সাধনা দেবীকে অস্বীকার করার অভিযোগ। তখন আশুতোষ বলছে তাদের সাথে কিংশুক বাবুর কি সম্পর্ক? সুধা বলছে সম্পর্ক আছে, রক্তের সম্পর্ক। হুম, সাধনা দেবী যাকে কিংশুকের বাবা দেবেশ লাহিড়ী বিয়ে করেছিলেন, আর সেই বিয়েটাকে খুব গোপন রেখেছিলেন যাতে কেউ জানতে না পারে। এরপরে ওনাদের ভালোবাসার জন্য সাধনা দেবী অন্তঃসত্ত্বা হন, আর ঠিক সেই সময় তাকে ফেলে রেখে উনি চলে যান ওনার বড়লোক বউয়ের কাছে। তো ইয়ে বলছে, কিংশুক বলছে না এসব মিথ্যে, বলে না মিথ্যে নেই, এইসবেরও প্রমাণ আছে আমার কাছে। তখন ওই চুমকির মায়ের সাথে যে দেবেশ লাহিড়ীর বিয়ে হয়েছিল পটলার কাছ থেকে নিয়ে সেই বিয়ের ছবিগুলো দেখাচ্ছে, ইয়ে মানে ঝিনুক নিয়ে রেখেছিল, দেখাচ্ছে কিংশুককে, দেখে তো অবাক। এবার সবাই দেখছে সেটা। এরপরে মেয়ে দেখছে চুমকি যে এই ছবিগুলো আপনি ম্যাডাম কোথা থেকে পেলেন? তখন সুধা বলছে পটলা, পটলা দিয়েছে আমাকে। কারণ চুমকি সবসময় নিজের সাথে একটা ব্যাগ রাখতো, আর সেই ব্যাগটা কোনোদিনও কাউকে দেখতে দেয়নি। পটলা সেই ব্যাগটাই সুধার হাতে দিয়েছিল, যেখান থেকে এই প্রুফগুলো সব পাওয়া গেছে। যেই মেয়েটা মাথার উপরে মানে ছাদ পায়নি, শিক্ষা পায়নি, পরিবার পায়নি, সে কি করতো? আমি মানছি সে অপরাধ করেছে, কিন্তু সে অন্য কাজও করতে পারতো, কিন্তু একটা মেয়ের কাছে না এই পুরো সমাজে মানে টিকে থাকাটা না অনেকটা কঠিন। চুমকি অপরাধ করেছে, অনেক অপরাধ করেছে, কিন্তু এই অপরাধের পথে যে ঠেলে দিয়েছে কে জানেন? এর বাবা দেবেশ লাহিড়ী, কিংশুক লাহিড়ীর বাবা, তাই বলছে। সুধা তো বলছে এই ছবিগুলোই প্রমাণ যে সাধনা আর এই মেয়ে চুমকি এরা দুজন মিলে কতটা সাফার করেছে সারা জীবন শুধুমাত্র দেবেশ লাহিড়ীর জন্য। এর বাপ দেবেশ লাহিড়ী মিলে আমার আর আমার মায়ের জীবনটা শেষ করে দিয়েছিল, আমার মাকে জ্যান্ত লাশ বানিয়ে দিয়েছিল। আর সেই জন্যই আমি ভেবেছিলাম এই ছেলেকে মেরে আমি তার প্রতিশোধ নেব। যদি আপনাদের মনে হয় যে আমি অন্যায় করেছি, তাহলে হ্যাঁ আমি অন্যায় করেছি। সুধা বলছে এখানে যা যা ঘটলো আশা করি আপনারা সবাই দেখলেন, জনতাকে বলছে, মিডিয়াকেও বলছে। তাহলে এবার আপনারা কি করবেন? চুমকিকে যদি তাও নিয়ে যাওয়া হয় আপনারা তার তার জন্য রুখে দাঁড়াবেন না? চুমকির জন্য মানে চুমকির বিরুদ্ধে হওয়া অন্যায়ের প্রতিবাদ করবেন না? সবাই বলছে হ্যাঁ হ্যাঁ করবো। পটলা বলছে কিংশুক লাহিড়ী হাই হাই, কিংশুক লাহিড়ী হাই হাই, কিংশুক লাহিড়ী শাস্তি চাই। সাধারণ জনতা বলছে চুমকিকে ছেড়ে দেওয়া হোক, কিংশুক লাহিড়ীকে শাস্তি দেওয়া হোক, ওকে ধরা হোক, তাই বলছে। পটলা বলছে যদি চুমকিদি শাস্তি পায় তাহলে প্রমাণ হয়ে যাবে বড়লোকরা তাদের টাকার পাওয়ারে সবকিছু করতে পারে। এবার তো ঝিনুক আরেকটা অফিসিয়াল নোটিশ বের করেছে, যেটাতে পরিষ্কার লেখা আছে যে কিংশুক লাহিড়ী সৎবোন হওয়ার জন্যে কিংশুক লাহিড়ী তার অর্ধেক প্রপার্টি, অর্ধেক অফিসের ভাগ সবটাই চুমকিকে দিতে বাধ্য। তো এটা শুনে তো কিংশুক আরো তেলে বেগুনে জ্বলে যায়। এবার তো কিংশুক বলছে তুমি কিছুতেই আমাকে গড়াদের ওখানে বেশিক্ষণ টিকিয়ে রাখতে পারবে না সুধা, আমি আসবো, বদলা নেব। কিংশুক বলছে গড়াদের ওপার থেকে কি করে আপনি বেরোন সেটাও আমি দেখবো মিস্টার কিংশুক লাহিড়ী। বলছে আমার সামনে না আপনার এই টাকার গরম চলবে না, বুঝেছেন, নিয়ে যান ওনাকে। এই বলে কিংশুককে নিয়ে চলে যায়। এবার আশুতোষ ক্ষমা চাইছে যে I am really very sorry Sudha, আসলে আমরা মানে অন ডিউটি অফিসার হলে কি হবে, আমরাও মানুষ, মানুষ মাত্রই ভুল হয় সুধা। আসলে এই বড়লোকরা নিজেদের বিরুদ্ধে এতটা এভিডেন্স, এত কিছু মানে কালেক্ট করে রাখে না যে কি বলবো, মানে আমরা সেই সেই সব কিছু দেখে আমরা নিয়ম মানতে বাধ্য হয়ে যাই, কি করবো বলো? কিন্তু তোমাদের মতো কিছু সাহসী মানুষরা থাকে বলে এই সমস্ত মানুষরা জিততে পারে না। I am proud of you Sudha, এভাবে বলছে, বলে চলে যায়। সুধা হাসছে। এরপরে ঝিনুক মানে ইয়ে আর কি চুমকি, চুমকি সুধার হাত ধরে বলছে আপনাকে অনেক ধন্যবাদ ম্যাডাম, আপনি আজকে যা করলেন আমাদের জন্য আর বিরজুর জন্য। বিরজু কোথায় ম্যাডাম, বিরজু ভালো আছে তো, বিরজু ঠিক আছে তো, তাই বলছে। সুধা তখন মনে মনে বলছে এই সুধাময়ী অন্যায়ের বিরুদ্ধে সবসময় রুখে দাঁড়াবে, যে অন্যায় করবে তাকে কিছুতেই ছাড়বে না, শাস্তি দিয়েই ছাড়বে, আর ন্যায় করবে, এমনটা মনে মনে ভাবছে। আর এখানেই কিন্তু আজকের পর্ব শেষ হয়ে যায়। তো এই ছিল আজকের পর্বের রিভিউ। তবে পরের দিনের ঝলক বাড়িতে তরি কিন্তু বুঝতে পারবে যে এই নকল তেজ তার বাবা নয়, বলছে এ আমার বাবা হতে পারে না, ওই যে বকা দিয়েছে সেটা তার মামামকে বলবে। আর তার মাম্মাম মানে সুধার মনে জাগবে আমার মেয়ে বলছে ও তার বাবা নয়, তার মানে তো নিশ্চয়ই গোলমাল আছেই। তো এই ইন্টারেস্টিং রিভিউটা দেখতে পাবো আমরা আগামী দিনে, অপেক্ষায় থাকবে। আর আজকের পর্বের রিভিউটা তো অবশ্যই ভালো লাগবে তোমাদের, ভালো লেগে থাকলে আমাদের সাথে জুড়তে চ্যানেলকে সাবস্ক্রাইব অবশ্যই করবে, আর রিভিউটা কিন্তু বেশি বেশি করে শুনবে, আর এর বিস্তারিতটা কিন্তু অবশ্যই Star jalsha র পর্দায় সময় মতো দেখবে, তবেই মজা পাবে। তো ভালো থেকো সবাই, আজকের মতো এই পর্যন্তই, টাটা।